আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি গত 2 দিন ধরে আপনার Baitul Mukarram, Tatibazar এই দুটো মার্কেটে প্রচণ্ড ঘোরাঘুরি করে আপনার হচ্ছে গোল্ড বার কালেক্ট করার চেষ্টা করি। বাট গতকালকে আমার কাছে গোল্ড বার বিক্রি করা হয়নি। ওনারা হয়তো একটা নিউজ পেয়েছিলেন যে আপনার হচ্ছে গোল্ডের দাম বৃদ্ধি পাবে, সেই জন্য কেউই বিক্রি করেনি। তো আমাকে হচ্ছে আজকে যেতে বলা হয়েছিল। আজকে হচ্ছে 9 অক্টোবর 2025 সাল। তো আজকে আমি গেলাম। তো যাওয়ার পর আমাকে হচ্ছে যে দোকানটার সাথে কথা হয়েছিল তাঁতিবাজারে, তারা দিতে পারেনি, কারণ হচ্ছে আমার যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমি অন্য আরও কয়েকটি দোকানে খোঁজ করার পরে একটি দোকান থেকে আমি নিলাম, আমার এক ভাইয়ের পরিচিত এক দোকান থেকে, সেখান থেকে নিলাম। তো সেখান থেকে আপনার হচ্ছে 1,98,000 টাকা ভরি হিসাবে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার পাকা সোনার বার বলে। পাকা সোনার বার থেকে আমাকে হচ্ছে 1 রতি 1 আনা 3 পয়েন্ট এটা দেওয়া হয়েছে। 1,98,000 টাকা করে ভরি। টোটাল আমার পড়েছে হচ্ছে আপনার 2,11,000 টাকা টোটাল পড়েছে। আর তারা হচ্ছে তাদের ল্যাব টেস্টের রিপোর্ট ছিল, সেটা আমাকে দিয়ে দিয়েছে। এছাড়া আমি তাদের বাইরে আপনার হচ্ছে বাংলা গোল্ড, আপনার হচ্ছে এই কোম্পানিটা বাংলাদেশে সবচেয়ে বিশ্বস্ত এবং হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভড একটা টেস্টিং ল্যাব। এখান থেকে হচ্ছে 150 টাকার বিনিময়ে আপনার হচ্ছে আমি টেস্ট করিয়েছি। তো আপনার হচ্ছে আপনার পাকা সোনার বার যদি আপনি কখনো কিনেন, সেক্ষেত্রে একটা জিনিস আপনারা হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার অসমিয়াম, এটা যেন না থাকে আপনার হচ্ছে পাকা সোনার বারে। কারণ অসমিয়ামটা যদি থাকে, সেক্ষেত্রে যদি আপনি কখনো এই বারটি গালাতে যান অথবা হচ্ছে কোনো অর্নামেন্টে আপনার হচ্ছে রূপান্তর করতে যান, সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। I mean হচ্ছে আপনার এই গোল্ডের যে পোর্শনটা এটা উড়ে যায়। তো এটা যাতে না থাকে আপনি হচ্ছে পাকা সোনার বারে এটা অবশ্যই আপনি মেক শিওর করবেন। আর আমি হচ্ছে এই রিপোর্টটা হাতে পেয়েছি, আমার হচ্ছে যতটুকু আমি হচ্ছে আপনার পাকা সোনার বার নিয়েছি, আপনার এখানে আমি আপনাদেরকে একটু রিপোর্টটা দেখাই। বাংলা গোল্ড, আপনার হচ্ছে গোল্ডের পিউরিটি হচ্ছে 99.50%, আর ক্যারেট এসেছে হচ্ছে 23.88। সিলভারের পার্সেন্টেজ আছে এখানে হচ্ছে 0.49%, কপার নেই, আর হচ্ছে অসমিয়ামটাও আপনার হচ্ছে নেই। তো তারা আমাদেরকে যে রিপোর্টটা দিয়েছিল অথবা তারা আমাকে যে পিউরিটির কথা বলেছে, এটা কিন্তু তাদের কথা এবং কাজের মধ্যে আমি হচ্ছে মিল পেয়েছি। আর হচ্ছে বার কিনতে গেলে অবশ্যই একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আমি যেমন হচ্ছে ভ্যালক্যাম্বি, প্যাম্প এই ধরনের বারগুলো চেয়েছিলাম, কিন্তু আমি কোথাও পাইনি এই মুহূর্তে।
তো না পাওয়ার ফলে আমি পাকা সোনার বারটা কিনে নিলাম। আর হচ্ছে আপনি অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আগে মাথায় রাখবেন, যেটা হচ্ছে যে আপনি যদি কোনো ধরনের বার কিনেন বাংলাদেশের মার্কেট থেকে, আপনাকে কোনো ধরনের ক্যাশ মেমো দেয়া হবে না। আপনি কোনো ধরনের ক্যাশ মেমো পাবেন না। তারা জাস্ট হচ্ছে আমাকে এই প্যাকেটটাতে লিখে দিয়েছে। দেখুন, এখানে হচ্ছে আপনার ১ ভরি ১ আনা ৩ পয়েন্ট, আর 0 যেটা, এটা হচ্ছে রত্তি। যদি রত্তি থাকে, এখানে কোনো রত্তি নেই। তো ১ ভরি ১ আনা ৩ পয়েন্ট, ১,৯৮,০০০ টাকা ভরি। আপনার হচ্ছে টোটাল আমার পড়েছে হচ্ছে আপনার ২,১১,০০০ টাকা, ঠিক আছে? তো আমি তাদের দোকান থেকে বারটি নিয়ে সরাসরি বাংলা গোল্ডের হচ্ছে তাদের ল্যাবে চলে যাই। সেখান থেকে আমি টেস্টটা করিয়ে নিই। আমি খুবই সন্তুষ্ট, তাদের সার্ভিসও খুব ভালো ছিল। তারা হচ্ছে আপনার তাঁতীবাজারের অনেক রেনাউন্ড একটি জুয়েলারি শপ, তো তাদের থেকে নিয়েছি। এটা ইউজুয়ালি দেখা যায় পরিচিত না থাকলে আপনাকে পাকা সোনার বার অথবা অন্য যে কোনো বার আপনাকে কেউ দিতে চাইবে না। যেটা আমি হচ্ছে আপনার বাইতুল মোকাররমে ফেস করেছি। আমি যখন বার চেয়েছি কেউ আমাকে দিতে চায়নি, সবাই বলেছে তাদের কাছে কোনো ধরনের বার নেই। কারণ হচ্ছে হয়তো একটা ব্যাগেজ রুলস আছে। আর বাংলাদেশে যেহেতু আপনার হচ্ছে ২২ ক্যারেটটা হচ্ছে আপনার বৈধ, আর সেক্ষেত্রে দেখা যায় যে ২৪ ক্যারেটের আপনি যদি কোনো কিছু নিতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এখানে অনেক ধরনের কমপ্লায়েন্স ইস্যু থাকে। এই জন্য তারা পরিচিত না থাকলে সহজে আপনার এই বারটা দিতে চায়নি। তো আজকের দিনে আপনার হচ্ছে স্বর্ণের দাম ছিল বাজুস কর্তৃক নির্ধারিত আপনার হচ্ছে স্বর্ণের প্রতি ভরি দাম ছিল হচ্ছে সর্বোচ্চ দাম ২,০৯,১০১ টাকা, ২,০৯,১০১ টাকা। তো এখানে আমি হচ্ছে ১,৯৮,০০০ টাকায় কিনলাম। তো আপনার হচ্ছে আপনি যদি তাঁতীবাজার থেকে কিনেন, অবশ্যই আপনি হচ্ছে বাজুস কর্তৃক যে রেটটা দেওয়া হয় সেই রেটের থেকে আপনি কমে নিতে পারবেন। আর এই মার্কেটে হচ্ছে আরেকটা সুবিধা হচ্ছে আপনি হচ্ছে আপনার ভ্যাট, এই মার্কেটে কোনো ভ্যাট দিতে হয় না। আপনি সেটা জুয়েলারি আইটেম হোক অথবা আপনি যদি কোনো বার কোনো কিছু নেন, সেক্ষেত্রে আপনার এডিশনাল কোনো ভ্যাট কর্তন করা হয় না। আর আপনি এই বারটা আপনি যে কোনো সময় হচ্ছে আপনি যে কোনো শপে যেয়ে আপনি সেল করে দিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ওই দিনের যে মার্কেট রেট থাকবে সেই রেট থেকে আপনি হয়তো ৫০০ থেকে ১,০০০ টাকা ম্যাক্সিমাম কম পাবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে আপনারা যদি কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে চান, আপনারা যদি এখন চিন্তা করেন যে আপনি হচ্ছে গোল্ডে ইনভেস্ট করবেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে you are most welcome. যদিও আপনার হচ্ছে মার্কেট এখন প্রতিদিন হচ্ছে মার্কেট হচ্ছে আপওয়ার্ড ট্রেন্ডে আছে, প্রতিদিন দাম বাড়ছে, বাট স্টিল আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা গোল্ডে বিনিয়োগ করেন। তো আপনারা অবশ্যই গোল্ডে বিনিয়োগ করতে পারেন। তো এক্ষেত্রে আপনার টাকার যে মানটা আছে এটা আপনি ধরে রাখতে পারবেন। এছাড়া যদি আপনি হচ্ছে অন্য কোনো ফর্মে আপনি টাকা রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ইনফ্লেশন, আপনার হচ্ছে মানির আপনার হচ্ছে ডিভ্যালুয়েশনের কারণে আপনার হচ্ছে টাকার মান কমে যাবে। তো আপনার গোল্ডে কিন্তু ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি অবশ্যই বলবো যে এটা হচ্ছে আপনার ওয়াইজ ডিসিশন হবে যদি আপনি গোল্ডে আপনার হচ্ছে ইনভেস্ট করতে চান অথবা আপনি যদি করতে ইচ্ছুক থাকেন। আর আমি দেখলাম যে বাংলাদেশে হচ্ছে এই গোল্ড বার নিয়ে খুব বেশি ধরনের ইনফরমেশন, তথ্য এই জন্য কোনো কিছুই পাওয়া যায় না। তো এই জিনিসটা আমি নিজে ফেস করেছি। ফেস করার পর আমার রিয়েলাইজেশন হলো যে আমি নিজেই আপনাদের কাছে রিচ করব। তো এই জন্য হচ্ছে আমি আমার যে রিভিউ পোর্টাল বলেন অথবা হচ্ছে আমাদের <clears throat> user portal যেটা বলেন, এটার নাম দিয়েছি আমি হচ্ছে Bullion Hub. তো বুলিয়ন হাবে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনার বুলিয়ন হাবের সাথে থাকবেন, বুলিয়ন হাবকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও নিয়ার ফিউচারে আপনাদেরকে আরও ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিসের রিভিউ উপহার দিতে পারি। তো আমার হচ্ছে আরও ইচ্ছা আছে যে বিদেশি যে বারগুলো আছে সেগুলো নিয়েও আপনাদেরকে রিভিউ দিব, যদি আমি মার্কেটে অ্যাভেলেবেল পাই। এই মুহূর্তে মার্কেটের অবস্থা খুব একটা বেশি ভালো না, প্রচণ্ড বাজে সিচুয়েশন। প্রতিনিয়ত হচ্ছে আপনার স্বর্ণের দাম উপরের দিকে উঠছে। তো এই জন্য দেখা যাচ্ছে যে অনেকেই সেল করছে না বারগুলো। স্টিল আপনি যদি চান আপনি হচ্ছে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক কষ্ট করে আমার ভিডিওটা হয়তো দেখলেন। তো আপনারা যদি আমাকে আরও বেশি সাপোর্ট করেন, উৎসাহ দেন, অবশ্যই আপনাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।